আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ। আমি যখন ক্লাস সিক্সে পড়াশোনা করতাম তখন থেকে আমি দেশি মুরগি দিয়ে ফার্মটা স্টার্ট করছিলাম। তখন দেশি মুরগির মধ্যে আমি তেমন প্রফিট করতে পারি নাই। এখন আমি প্রায় এখানে ফার্ম মুরগি পালন করছি। এখানে আমার প্রায় চার লক্ষ টাকার ফার্ম মুরগির খামার আছে। এখান থেকে আমি প্রতিদিন প্রায় দুইশোর বেশি ডিম পাচ্ছি। এখান থেকে আমার পড়াশোনার খরচও চলে যাচ্ছে, পাশাপাশি ফ্যামিলির মধ্যে আমি কিছু করতে পারছি। যদি কেউ চান ফার্ম মুরগির খামার করতে, তাহলে প্রত্যেকের উচিত ভালোভাবে ট্রেনিং নিয়ে বা অভিজ্ঞ কোনো খামারির কাছ থেকে পরামর্শ নিয়ে খামার স্টার্ট করা। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। ঘুরতে ঘুরতে কৃষি খামারটি অবস্থান করছে সিলেটের হবিগঞ্জে মিরপুর বাজারের পাশেই। আমরা এই মুহূর্তে আছি একটি বাণিজ্যিক ফার্মি মুরগির খামারে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন মুস্তাকিম ভাই, যিনি কলেজে পড়াশোনা করেন। কলেজে পড়াশোনার পাশাপাশি গড়ে তুলেছেন চমৎকার একটি ফার্মি মুরগির খামার। তার সফলতার গল্প একটি ভিন্ন রকম। তিনি যখন ক্লাস সিক্সে পড়তেন তখন থেকেই এই মুরগির প্রেমে পড়া, সেখান থেকে পথ চলা শুরু। মাত্র সাড়ে সাত হাজার টাকা পুঁজি দিয়ে এই মুরগির খামার শুরু করলেও বর্তমানে প্রায় চার লক্ষ টাকার বেশি মুরগি রয়েছে মুস্তাকিম ভাইয়ের ফার্মে। আজকের এই পর্বে আমরা সেই তরুণ উদ্যোক্তা মুস্তাকিম ভাইয়ের ফার্মে মুরগি পালনের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মুস্তাকিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
মুস্তাকিম ভাই, আমরা আছি আপনার ফার্মি মুরগির খামারের সামনে।
জি ভাই, আমার এই ফার্মি মুরগির খামার, আমি যখন এটা এটা ভাই আমার শখের খামার। আমি পড়ালেখার পাশাপাশি এই খামারটা স্টার্ট করছি আর কি।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি মুরগি পালন করছেন।
জি জি।
আচ্ছা, আজকে আপনি আমাদের সাথে সিলেটের ভাষায় কথা বলবেন, ঠিক আছে?
সিলেটের ভাষায় তো ভাই আমি পারি না, হবিগঞ্জের ভাষায় তো পারি।
আচ্ছা, হবিগঞ্জের ভাষায় পারেন।
জি জি জি।
আচ্ছা, আমরা প্রথম জানতে চাই যে এই পড়াশোনার পাশাপাশি মুরগির খামার করার কারণটা কি?
পড়াশোনার পাশাপাশি ভাই আমি যখন আমার ফার্ম করতেছি প্রায় ক্লাস সিক্স থেকে, যখন আমি ছোটো পরিসরে ফার্ম স্টার্ট করছিলাম, কিছু দেশি মুরগি দিয়ে ফার্ম স্টার্ট করছিলাম। তারপরে আস্তে আস্তে বড় করি। তারপরে ক্লাস নাইনে যখন উঠি তখন দেখলাম আপনার ইউটিউব চ্যানেলে যে ফার্মি মুরগি পালন করে অনেক মহিলারা অনেক লাভবান হচ্ছে। তাই আমি কিছু ফার্মি দিয়ে স্টার্ট করলাম। তুলছিলাম প্রায় পাঁচশো, তার থেকে বিক্রি করে দিয়ে এখন তিনশো সত্তর পিস আছে আমার কাছে ফার্মি মুরগি।
আপনি এখন কোন ক্লাসে পড়েন?
এখন আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি, এখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হবো।
ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন?
জি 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 জি
এসএসসি পরীক্ষা মাত্র দিয়েছেন। আচ্ছা, এত অল্প বয়সে মুরগির খামার,
জি ভাই, এটা তো আমার শখের খামার, বুঝছেন না? এর থেকে কিছু প্রফিট হলো, তার থেকে আমার পড়াশোনার কিছু খরচ ম্যানেজ হলো। আমি চাই যে আমার পড়াশোনা করলে আমি যা ইনকাম করবো তার থেকে আমি কিছু যদি চালাতে পারি, এটাই আমার জন্য বেটার।
এটা আসলে মহৎ উদ্যোগ আপনার। বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, এই ফার্মি মুরগি নেওয়ার কারণটা কি?
টাইগার মুরগি, আমি এই যে খামারটা দেখছেন না, এখানে আমি টাইগার মুরগি কিছু পালন করছিলাম। তারপরে এই যে আমাদের এখানে বাউন্ডারি দেওয়া আছে চারদিকে, কিন্তু আমাদের সেটটা হয়েছে কিতা ডাউন নিচা, তার কারণে টাইগার মুরগি পালন করতে পারি নাই, খুব গরম দেয়, অনেক মুরগি স্টক করে নেয়, ঠিক আছে। আর ফার্মি মুরগিটা তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকলেও এটা তাপমাত্রা সহ্য করতে পারে, তাই এটা এই স্থানের জন্য বেটার, তাই আমি এটা পালন করছি এখানে।
হ্যাঁ, প্রচন্ড গরম, কিন্তু চারপাশে ওয়াল দেওয়া আছে, যার কারণে বাতাস আসে না।
জি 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 ভাইয়া জি।
এই গরমেও মুরগির কোনো সমস্যা হচ্ছে না?
জি না জি না,
আমরা এই মুহূর্তে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি কত মাস বয়স চলছে?
সাত মাস বয়স চলছে প্রায়। জি ভাইয়া।
সাত মাস। আচ্ছা, ডিম পাড়া শুরু হয় কত মাস থেকে?
ডিম পাড়া শুরু হয় সাড়ে সাড়ে চার মাস থেকে, ফুল প্রোডাকশন আসতে ছয় মাস সময় লাগে।
মানে ছয় মাসের মধ্যে ডিমে চলে আসে।
জি ভাইয়া জি জি।
তাহলে আপনি এখন পূর্ণাঙ্গ ডিম পাচ্ছেন। আচ্ছা, প্রতিদিন কতগুলো ডিম পাওয়া যায়?
দুইশো প্লাস পাচ্ছি।
দুশোর উপরে ডিম পাচ্ছেন?
জি ভাইয়া
আলহামদুলিল্লাহ, তাহলে বারো ডিম পাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনার এখানে কি বিক্রি হচ্ছে? ডিম বিক্রি হচ্ছে নাকি বাচ্চা বিক্রি হচ্ছে?
আমাদের এখান থেকে বীজ ডিমও বিক্রি হচ্ছে। এখন যেহেতু বাচ্চার অর্ডার বেশি আছে, তাই আমরা এখান থেকে বাচ্চা সেল করি, শুধু ডিমও সেল করি। যদি কেউ বেশি অর্ডার করে পাঁচশো বা ছয়শো, তাহলে আমরা ডিমও সেল করি।
ডিমও সেল হচ্ছে, বাচ্চাও সেল হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চা পাওয়া যায়?
এখানে জিরো বাচ্চা পাওয়া যায়, পনেরো দিন বয়সের বাচ্চা পাওয়া যায়, এক মাস বয়সের বাচ্চা পাওয়া যায়।
বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, বা এই যে অল্প বয়সে আপনি কি মুরগির খামার করেছেন, অনেকটা কিন্তু বিনিয়োগ করতে হয়েছে এখানে, কত লক্ষ টাকা বিনিয়োগ করেছেন?
জি। এখানে মেশিন আছে, তারপরে এই প্যারেন্টস আছে, তারপরে ওই যে বাচ্চা আছে, প্রায় চার লাখ টাকার উপরে আছে আমার।
চার লক্ষ টাকার উপরে।
জি জি ভাইয়া।
এই যে এত টাকা বিনিয়োগ করেছেন, একেবারের জন্য রিস্ক মনে হয়নি?
জি না ভাইয়া, তো আমি তো অত শুরু থেকে এত বড় করে স্টার্ট করি নাই। আমি আমি তো যখন প্রথম দেশি মুরগি আছিল আমার, যখন দেশি মুরগি আছিল খুব অল্প পুঁজি দিয়ে মাত্র সাত সাত হাজার টাকা দিয়ে স্টার্ট করছি। তারপর আস্তে আস্তে আব্বু টাকা দিছে, আর অনেকে টাকা দিয়ে, বলতে ফ্যামিলি থেকে টাকা আনছে, আইন নাই এই পর্যন্ত আসছে এই ভাইয়া।
মাত্র কত টাকা দিয়ে শুরু?
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় শুরু এই ফার্মের পথ চলা।
জি ভাই, আম্মুর কাছ থেকে সাত হাজার টাকা আনছিলাম।
আচ্ছা, এখন প্রায় চার লাখ টাকার উপরে রয়েছে মুরগি।
জি ভাইয়া জি।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি ট্রেনিং নিয়েছেন?
ট্রেনিং নিয়েছি না বলতে আমি ক্লাস সিক্স থেকে যেহেতু পালন করতেছি, আমার এই বিষয়ে একটু অভিজ্ঞতা আছে আর কি, ওই তাই একটু আমি।
ট্রেনিং ছাড়াও হয়ে গেছে।
জি জি ভাইয়া। আর যখন কোনো সমস্যা হয়, আব্বুর পরিচিত ডাক্তার আছে এসিআই কোম্পানির, ডাক্তারের কল দেওয়ার পরে ডাক্তার আসে, আইসা ম্যানেজ করে দেয় ওষুধপত্র।
আচ্ছা, এই ফার্মি মুরগি পালনের কি কি সুবিধা আছে আমাদেরকে বলেন।
ফার্মে মুরগি পালনের সুবিধা যে এটা অতি তাপমাত্রা, বেশি তাপমাত্রা হলে সহ্য করতে পারে। তারপরে যে এটা একটা টাইগার মুরগি পালন করতে প্রায় এক হাজার টাকার বেশি খরচ যায় প্যারেন্টস পর্যন্ত আনতে। আর যখন আমরা ফার্ম মুরগিটা পালন করবে প্রায় ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে এটা প্যারেন্টস পর্যন্ত প্যারেন্টস উপযোগী হয়ে যায়। তাই এটা আমি সুবিধা মনে করি। কেউ যদি চায় যে অল্প পুঁজির মাধ্যমে বেশি প্রফিট করতে, তাহলে ফার্মি মুরগিটা সবচেয়ে বেটার।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভাইয়া অনেক ভালো, কারণ টাইগার মুরগি তো বেশি গরম দিলে স্টক করে। তারপরে ওই ফার্মি মুরগিটা আছে না, এটা যদি কোনো সময় ভ্যাকসিনেশন সব করা থাকে, যদি কোনো রোগ আসেও তখন যদি আমরা কিছু ওষুধপত্র দিয়ে দিই তাহলে ঠিক হয়ে যায়।
আচ্ছা, যার সুবিধা আছে তার কিন্তু অসুবিধাও আছে।
জি জি।
অসুবিধা কি কি আছে?
অসুবিধা হচ্ছে ভাইয়া যে এটা বেশি মারামারি করে বলতে একটু চঞ্চল বেশি আর কি। যেহেতু টাইগার মুরগিগুলো আছে না, এগুলো তো চঞ্চল না।
নড়াচড়া করে না।
জি না জি না, এগুলো একটু চঞ্চল বেশি। যদি কেউ পালন করতে চায় তাহলে তাকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল না হলে দেখা যাচ্ছে তিন চার মাস বা যখন হবে তখন বেশি চঞ্চল হবে আর কি, তখন যে অনেকে বিক্রি করে দেয়। তাই প্রত্যেকের উচিত ধৈর্যশীল যারা আছে তারাই খামার করতে পারবে, না তা না হয় পারবে না।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করা হয় আপনার?
ফার্মে ধরেন ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ে এসে পাঁচটার থেকে ছটা এক ঘন্টা খাবার দিই, দেন তারপরে আমার পড়া আছে, পড়ালেখা করি। তারপরে যেহেতু আমার কলেজ খুলে যাবে তাই দুপুরে আব্বু খাবার দেবেন, আবার বিকালে আসবো আসর নামাজ পড়ে আবার খাবার দেবো, এটাই, আর কোনো কাজ নেই খামারে।
আচ্ছা, আর ডিম সংগ্রহ করা হয়।
জি জি, ডিম আব্বু যদি আমি কলেজে থাকি তাহলে আব্বু সংগ্রহ করবেন।
আচ্ছা, তার মানে এই মুরগির পালনের পাশাপাশি পড়াশোনাও চলছে ভালো, পড়াশোনার কোনো ক্ষতি হচ্ছে না তো আবার?
জি জি অবশ্যই। জি না জি না জি না, সমস্যা নাই।
আচ্ছা, এই যে কলেজে পড়াশোনার পাশাপাশি আপনি মুরগি পালন করছেন, অনেক দর্শকরা আছেন যারা চিন্তা ভাবনা করে যে আমরাও মুরগির খামার করব, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি ভাই, আমাদের ফার্মে তো অনেকে আসে, যেমন আজকেও একজন আসছিল, এই একজন আসছিল যে এ, কি দেশি মুরগি পালন করবে। আমি বলছি দেশি মুরগি পালন করবেন তো ঠিক আছে, কিন্তু ফার্মি মুরগিতে ডিম বেশি দেয়, তাই আমার সাথে আপনাকে বুঝেন বা অন্য খামারে গিয়ে বুঝেন, তাহলে যদি দেখেন প্রফিট কোনটা বেশি তাহলে এটার মাঝে আসেন। সে বলছে আমার নাম্বার নিছে, কল দিবে কি।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
ডিম পাড়া মুরগিকে এখন আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছি,
কত গ্রাম খাবার প্রয়োজন এক একটার জন্য?
পঁচাশি গ্রাম খাবার দিচ্ছি প্রতিটার জন্য। জি ভাইয়া।
পঁচাশি গ্রাম। আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন মুরগিতে?
ভ্যাকসিন করেছি একদিনের মারেক্স ভ্যাকসিন, পাঁচ দিনের রানীক্ষেত বিসিআরডিবি, সাত দিনে কিল ভ্যাকসিন, এগারো দিনে গাম্বুরু, আঠারো দিনে আবার গাম্বুরু, একুশ দিনে ফাউল, আঠাশ দিনে ফাউল ফক্স, তারপরে ডিম পাড়ার আগে ইডিএস ভ্যাকসিন বা বলতে ইডিএস ভ্যাকসিনটা করছি আর কি।
মানে ভ্যাকসিন যাতে সব করেছেন।
জি সব কমপ্লিট ভাইয়া।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
আমি বললি ভাইয়া যদি ভ্যাকসিন না করেন খামারে তাহলে যখন রোগ আসবে তখন ওষুধ যদি খাওয়ান তাও সারবে না, যদি ভ্যাকসিনটা করা থাকে কিছু ওষুধ প্রয়োগ করলেই সমস্যা সমাধান হয়ে যাবে।
মুরগি সুস্থ রাখার জন্য অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
জি অবশ্যই, এটা মাস্ট।
আচ্ছা, না আপনার সাথে কথা বলে তো মনে হচ্ছে আপনি একজন অভিজ্ঞ খামারি, কারণ আপনার এখানে যে ফার্ম রয়েছে সে ফার্ম থেকে ডিম উৎপাদন হচ্ছে এবং বাচ্চা উৎপাদন করছেন। আমরা দেখতে পাচ্ছি পাশে বাচ্চা রয়েছে, কত মাস বয়স এগুলোর?
জি বাচ্চা প্রায় আজকে সতেরো দিন বয়স, সতেরো দিন।
সতেরো দিন।
জি
আচ্ছা, এগুলো বিক্রি উপযোগী
জি বিক্রি হবে যে কালকেও আমি একশো বাচ্চা বিক্রি করছি হবিগঞ্জ।
হবিগঞ্জে?
জি ভাইয়া।
আচ্ছা, ইনকিউবেটরে তো ডিমও আছে,
জি ইনকিউবেটর প্রায় বারোশো বত্রিশটা ডিম আছে বর্তমানে। হে জি জি,
বারোশোর উপরে ডিম আছে। এগুলা ফুটে বের হবে কবে?
আরও এগারো দিন পরে বের হবে।
এগারো দিন পর বের হবে।
জি ছয়শো করে বের হয় আর কি।
প্রতি হচ্ছে ছয়শো করে বাচ্চা বের হয়।
জি জি ভাইয়া,
প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন আপনি?
প্রতি মাসে দুই হাজার প্লাস বিক্রি করতে পারি।
দুই হাজারের উপরে বিক্রি হচ্ছে।
জি জি ভাইয়া।
আচ্ছা, দর্শক, আমরা আছি এই মুহূর্তে কলেজ ছাত্রের ফার্মি মুরগির খামারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ চমৎকার একটি খামার এবং যিনি খামারি আছেন তার যেই খামার রয়েছে তিনি কিন্তু তার সঠিকভাবে পরিচালনা করছেন, যার কারণে তার খামারটি এখনো ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাই, অনেক দর্শকরা মন্তব্য করে যে তারাও পারবে কিনা।
জি ভাইয়া পারবে ঠিক আছে, কিন্তু যদি ধৈর্যশীল না হয়, ধৈর্যশীল না হলে ভাই এদিকে আসা অসম্ভব, ইম্পসিবল আমি বলবো। এ ধরেন এ অনেক সময় রোগ আসে, তখন অনেকে কী করে মুরগ সব বিক্রি করে দেয়, তারপরে এ কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে মুরগি ফেলে কোনো লাভ নাই, বলতে শুধু লস আর লস।
আচ্ছা
আমি তাদের উদ্দেশ্যে বলবো ভালো করে আগে ট্রেনিং নেন, তার যদি অভিজ্ঞতা অর্জন হয় তারপরে আপনি খামার দেন, এটাই।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।